আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন তো অবশ্যই জানাবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, রুই মাছ। রুই মাছ দিয়ে কপি দিয়ে আলু দিয়ে রান্না করব। তাই মাছগুলো ধুয়ে নিলাম। মাছ ভাজার জন্য হলুদ, লবণ, মরিচের গুঁড়া ভালোভাবে মাখিয়ে নিলাম। এদিকে কড়াইতে তেল দিলাম। তেল গরম হওয়ার পর মাছ দিয়ে দিলাম। মাছগুলো ভাজা শেষ। কপি আলুগুলো ধুইতেছি। কপি আলু ধোয়া প্রায় শেষ। তো সবাই ভিডিওটি দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝে একটু হাসি রং ঢং করি। তো ওদিকে মাছ রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম, হালকা হালকা নাড়াচাড়া করলাম, একটু লবণ দিলাম, একটু পানি দিয়ে দেই যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে লাড়াচাড়া করতে থাকলাম। এদিকে আগে আলুটা দিলাম, কারণ আলুটা আবার সিদ্ধ তো একটু হতে সময় লাগবে, কপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এই জন্য। এখন ভেজে রাখা মাছগুলো দিলাম। মাঝে মাঝে একটু হাসতেছি আপনাদের সাথে, একটু রং রং করতেছি। তো সবাই ভিডিওটি দেখবেন অবশ্যই। এই দেখেন রান্না আমার। এখন মাছটা উঠিয়ে নেব। মাছটা উঠানো শেষ। এখন কপিগুলো দিয়ে দিলাম। কপিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করলাম। করার পর কপিগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার মাঝে মাঝে একটু রং ঢং করতেছি। এদিকে ধনিয়া পাতা ধুয়ে নিলাম। ধনিয়া পাতা ধোয়া শেষ। এদিকে কপির জলটা নিয়ে গেছে। এই যে আমার কপি এখন পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দেব।
এখন ওই যে মাছগুলো উঠাই রাখছিলাম, ওইগুলো আবার দিয়ে দিলাম। মাছটা আগে দেওয়ার কারণ হলো যে মনে হয় যে পরে দিলে ওটার ভিতরে মশলা ঢুকে না, হলুদ মরিচ ঢুকে না, এই জন্য মাছটা আগে দিয়া আবার উঠাই রাখলাম। এখন তরকারির উপর আর কি দিয়ে রাখলাম। পুরো ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ করবেন না, অবশ্যই মজা পাবেন। এভাবে রান্না করে খাবেন, অনেক স্বাদ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমাদের ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে আমার রান্না শেষ, দেখেন কত সুন্দর, খেতে অনেক স্বাদ। তো সবাই ভিডিওটি দেখবেন, আশা করি সবাই আমার পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।